আমরা মেলায় এসেছি। কি মেলা? ফাঁকা মেলা।
সুতরাং আপনাদের কাছে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমাদের বাড়ির এখানে একটা মেলা হচ্ছে, মেলাটা বেশ ভালোই হয়। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম মেলায়, সাথে গেছিলো আমাদের সেলিব্রিটি বান্ধবী রূপকথা সাথে ছিল। তো আমরা গেছি, আমরা গিয়ে তো দেখলাম মেলা তো মেলা, মেলায় শুধু দোকানপাটি রয়েছে, লোকজন কোথায় মেলায়? তো আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে মেলাটা তো ফাঁকা কেন, তারপরে তো বুঝতে পারলাম যে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, আসলে মেলার সময়ের আগে আমরা চলে এসেছি। তো এক্সাইটেডমেন্টে তাড়াতাড়ি চলে হয়েছে, মেলা পুরো তো পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা। আমরা ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এদিক ওদিক দেখলাম, কি করবো বুঝতে পারছিলাম, নিজেদেরকে এরকম পাগল পাগল মনে হচ্ছিলো। এমনিতেও যদিও আমরা পাগল, আর কী করবো। এখানে সাজা জিনিসের দোকানে গিয়ে সাজা জিনিসগুলো দেখছিলাম আর কাকুদেরকে বিরক্ত করছিলাম। এত সাজা জিনিসের দোকান বসেছিল, সাজা জিনিসের দোকান দেখলেই মনে হয় এটা নিই ওটা নিই সেটা নিই, কী আর করবো।
শুভ সন্ধ্যা। আমরা জেঠিয়া উৎসব কমিটির তরফ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দ্বিতীয় বর্ষে দ্বিতীয় দিনের অনুষ্ঠান নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে শুরু করতে চলেছি।
হয়েছে, পছন্দ হয়েছে কিছু?
আমাদের এখনই শুরু হচ্ছে আমাদের নৃত্যানুষ্ঠান। পরিবেশনায় প্রিয়াঙ্কা ডান্স একাডেমি হালিশহর, তারা তাদের।
না, পড়তে হবে না।
আমাকে
No time to be scared.
এই সেলিব্রিটি তাকা এদিকে। এই যে আমাদের গ্রুপের আরেকজন মেম্বার এসেছে।
তাণ্ডব ড্যান্স একাডেমি কর্ণধার কে আছে একটু যোগাযোগ করবেন মাইক ম্যানের সাথে। উনি বলছেন যে ক্যাসেটটা আমাকে যে পেনড্রাইভ দেওয়া আছে ওটা ওই গান বাজছে।
হাই। হ্যাঁ, আমাদের এখানে অনেক ফাঁকা মেলা হচ্ছে, বিশাল লোকজন, দেখতেই পাচ্ছ তোমরা লোকজন।
তাণ্ডব ড্যান্স একাডেমির কর্ণধারকে একটু, যেখানে মাইক অপারেট হচ্ছে ঠিক দেখুন মঞ্চের সামনের দিকে, সেখানে গিয়ে একটু যোগাযোগ করবেন প্লিজ।
এই যে গাছটা দেখছো, সাড়ে পাঁচশো টাকা দাম, অনেক দাম, পয়সা নেই কেনা। মেলায় বসে পড়ি, এক টাকা দু টাকা সবাই দেবে, মজা করে চলে গেল। মেলা করা হয়ে গেছে, আমরা বাড়ি যাই, চলে যাই।
নেই, কোনো পাপ নেই। আমরা সকলে এটা যেমন একটা মালা তৈরি করতে
জঙ্গল দিয়ে বাড়ি যাই, জঙ্গল দিয়ে। টাটা মেলা, বাই বাই মেলা।
সেই কাজটাই।
মেলা থেকে বেরিয়ে এই বন্ধুর বাড়িতে একটু বসতে গেছিলাম, ও বললো যেতে ওর বাড়িতে, তো সবাই মিলে চলে গেলাম বসতে।
এই যে দেখতে পাচ্ছ আমাদের দিদি, এই যে টিভিতে চলছে, আমাদের লাইভ দিদি বসে আছে এখানে, হাজমোলা খাচ্ছে।
টিভিতে চলছে।
ওয়াও, আমাদের বাড়িতে ঘুরতে নিয়ে এসছে। বিছানাটার অবস্থা দেখো, ছি। এই এই শেমলেস বয়, শেমলেস বয়।
আমার বাড়ি না এটা, এর বাড়ি, এর বাড়ি। আমরা ঘুরতে এসেছি।
না না, এটা এটা নিঃসন্দেহে এর বাড়ি না, এ খুব গোছানো মানুষ।
দেখেছিস?
এরপরে আমাদের রেসপন্সিবল বন্ধু দায়িত্ব সহকারে আমাদেরকে বাড়ি দিয়ে আসছিল। আর প্রথমে আমাদের এই বান্ধবীকে বাড়ি পৌঁছে দিয়ে আসার পালা, তারপর আমরা এখান থেকে একসাথে বাড়ি চলে যাব। তো বান্ধবীর বাড়ি চলে এসেছি।
Bye bye bye. ভূতু লাগছে পুরো, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে নি দেখো। টাটা।
Tata celebrity tata.
যাও, কাকিমা কোথায়? নেই।
আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।